কেডা?
হাই হাই, আমরা ভাই বেড়ি মানুষের আগমন।
গুড়ের ম্যানেজার আইব দিকা দরজা মেরে বই রইছি। এখন কেডা মেতাইছে?
কি জানি,
কেডা? খাও দেহি দেহি।
যাও দেই গা।
বুবাই বুড়া কিন্তু একটা বেড়ি আইছে, গুড়ের ম্যানেজার না।
হ্যাঁ তো যাও দেই।
কেডা মেত খুললা দেহি। কেডা নে কইতে আই পড়ছেন সলে সলে?
করতে আইছি। হ্যাঁ না স্যার না, গুড়ের কিস্তিটা তোমরা বাহার জলদি।
স্যার
এটা খুলুনি।
স্যার আনে এই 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 বুড়া বিন্দা আইছুন কে স্যার?
বুড়া ফিন্দা না আইছি। আমি জানি তোমরা চালাকি, তোমরা চালাকি, এরম চালাকি না তো। তোমরাই ভাবছো চালাক, তোমরা বিরাট চালাকি করো না। গুড়ের কিস্তিটা লইয়াও সব লইছি, চিন্তা হইল না। খাতা কলম যা আছে, কয়টা কিস্তি আটকিছে? তিনটা লইয়াও।
কিস্তি দে শালা, কিস্তি দে।
কিস্তি দিতাম আইন হইছেন বাড়ির বেড়া, আইন দিবান, আমরা দিতাম কে? আমরা কি কাম করি?
ও কাম করি। হ্যাঁ, তোমরা গুড়ের কিস্তি লইয়া হারিয়া দুই হতিনে ভাগালছো, এলা কিস্তি দাও স্যার, কিস্তি আমার টেনশন না যে।
চুপ তখন গণ ফেসাল তো কিস্তি আনুন। আজকা গেছি না তোমরা ভাই।
স্যার আমি একটা কথা কই, এই হতিনের ঘরে হতিনে কিস্তি লইয়া তিনটা মোবাইল কিনছে, দুইটা হের বার পাইতেছে, একটা হের সালা কিস্তি দিলে হ্যাঁ দিব।
কি কি
আমি কিচ্ছুই করছি না, তুই আমার কাপড় পুরান, আমি এই কাপড় পিন্দি, আমার কোনো খরচ নাই, যা খরচ করছে সারা এটাই এটাই দিব গুড়ের কিস্তি।
টেহা টেহাটা লইবার সময় তো তুমি গেছলা আগে দৌড় ফেরে, আজকে তুমি দিবা কিস্তি।
স্যার আমার যে আমার খালি বুড়ের আইডিটা লইছে, লইয়া হারিয়া কিস্তি লইয়া এই যে দুই বাগিয়া খরচ করছে সারা, আমার একটা টিহা যদি দিত, একটা জাইঙ্গা কিনার পয়সা অন্ত দিছে না আমারে।
কি কইতাম স্যার, গুড়ের কিস্তিটা লই আই ঠাস করে এটারে বিয়া করে আনছি, বিয়া করে যত খরচ তার উপরে দা, আমার উপরে কিচ্ছু নাই। আমার আমি যে হের বেড়ে আমার কোনো গুরুত্বই নাই, আমি কোনো খরচ করছি না, কিস্তি দিলে এই দুইটাই দিব।
এটা
হ দিব। দামি দামি কারোর উকি না, আবার আমারও ক আমি সব খাইছি।
হেই বেডি আইন হে গো নারাই দেখবা লাগে, আমি এন ঘরে রয়েছি না। গতে টেহা আনুন।
এক পাড়া আনহের দম খাবে লাগে, আমি বিয়া বইছি না আমার বেড়া লাগে, বুঝছেন? গুড়ে কিস্তি লইছি হয় হগলে হেরা দিব, আমার দম দেন কে? এই কিস্তি দে, তুই দিবে কিস্তি দে।
তুই দে। হ দিব।
তুই বাস লইছ, আমি খাড়া থাকতাম কে? হ্যাঁ, তুই কিস্তি দিবি, তুই আমার লগে বাস লইছ? হ্যাঁ, তুই কি বাপ কি? হ্যাঁ, কিস্তি দে, দেখ কল দে দে, তুই দে, তুই দে কিস্তি দে।
হ্যাঁ খাই আইরা আমারও কাম দে দে তুই দে দে তুই দে তুই দে কিস্তি তুই দে।
দেখ দেখ বাল ছিড়াটা আমার পিছে আলু ভাজেছে, আমার জীবন বাইরে হরে তোর বউয়ের কাছে দেখলে আমার কারো করবো তাই জানি।
স্যার বাসাইন।
বুলাই খেলটা সেই খেললাম
গান মাগে সগারে
না হলে কাম হতো গেছে গা ফুটে সাপ।
হ্যাঁ, গুড়ে কিস্তি গেছে, গুড়ে কিস্তি দে আমার। আম দুই আমরা দুইজনে হতি না বলেও দিবার নাই।
হ্যাঁ
এই হারাম দাদি হগলে না কাজে হইলে
এটা খেলা
এটা দুই হতিনের খেলা।
খেলা।
চলো।
এরা ভাব তো কিছু বুঝলাম না, ম্যানেজার গেছে গা আবার মিল হয়েছে।
আল্লাহ, এই শালা গেছে দুই বেডির পাল্লা পইরা জীবনটা শেষ করব। আর আইতাম না আমি এবার গুড়ের কিস্তি লাগিয়ে যায়।